আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। সাথে আছি আমি মারিয়াম হাবিবা। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। বাংলাদেশ পাকিস্তান সিরিজে থাকছে নিশ্ছিদ্র নিরাপত্তা। জাতীয় দল নয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই ভবিষ্যৎ দেখছেন সাকিব আল হাসান। আইপিএল এর মাঝে সাবেক প্রেমিকের বিরুদ্ধে মামলা প্রীতি জিন্তার। টেস্ট ইতিহাসে জো রুটের নতুন মাইল ফলক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 3 ম্যাচের টি-20 সিরিজ খেলতে রোববার আরব আমিরাত থেকে সরাসরি পাকিস্তান সফরে যাওয়ার কথা রয়েছে bangladesh cricket দলের। পাকিস্তান অনুষ্ঠিত আসন্ন এই সিরিজ নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করছে পাকিস্তান সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রের বরাত দিয়ে সামা টিভি এক প্রতিবেদনে জানিয়েছে, আসন্ন বাংলাদেশ সিরিজে পাকিস্তান সেনাবাহিনী মোতায়েনের অনুমোদন দেওয়া হয়েছে। সেনাবাহিনীর পাশাপাশি পুরো সিরিজ জুড়ে নিরাপত্তা নিশ্চিত করতে এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে বেসামরিক সশস্ত্র বাহিনীও মোতায়েন থাকবে। সাম্প্রতিক সময় দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত পাকিস্তানের সামরিক সংঘাতের কারণে এই সিরিজ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছিল। পরে দুই দেশের যুদ্ধবিরতি কার্যকর করে নতুন করে bcb কে পরিবর্তিত সূচি পাঠিয়েছিল পিসিবি। অন্তর্বর্তী সরকারের সবুজ সংকেত পাওয়ার পর সম্মতি জানিয়েছে bcb. আগামী 28 মে থেকে 1 জুনের মধ্যে সিরিজের সবকটি ম্যাচই হবে লাহোর গাদ্দাফি স্টেডিয়ামে। দুই দলের 20 ওভারের ওই লড়াইয়ে শুরু হবে 28 মে প্রথম টি-20 দিয়ে। এরপর 30 মে এবং 1 জুন সিরিজ বাকি দুটি ম্যাচ একই ভেন্যুতে অনুষ্ঠিত হবে। সিরিজের প্রতিটি ম্যাচ শুরু হবে স্থানীয় সময় রাত 8টায় আর বাংলাদেশ সময় রাত 9টায়। প্রায় 6 মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন সাকিব আল হাসান, আর সেই প্রত্যাবর্তনের মঞ্চ হলো পাকিস্তানের সুপার লিগ। যদিও প্রথম ম্যাচে ছিলেন নিষ্প্রভ, তবে দ্বিতীয় ম্যাচে পূর্ণ চেহারায় ধরা দিয়েছেন বাংলাদেশের এই অভিজ্ঞ অলরাউন্ডার। রাজনৈতিক টানাপোড়েনের নিষেধাজ্ঞা, ব্যক্তিগত চ্যালেঞ্জ, পেছনের কয়েক মাসে মাঠের বাইরের এক কঠিন অধ্যায় পার করেছেন সাকিব। তবে এখন তার চোখ মাঠে, আর নতুন করে শুরু করেছেন ফ্র্যাঞ্চাইজি লিগ দিয়ে। লাহোর কালান্দার্সের হয়ে খেলছেন সাকিব। দলে রয়েছে মেহেদী হাসান মিরাজ, রিশাদ হোসেন, শাহিন শাহ আফ্রিদি, হ্যারিস রউফ, ফখর জামানদের মতো তারকারাও। দলটি ড্রেসিং রুমের পরিবেশে বেশ স্বস্তিতেই আছেন সাকিব। লাহোরের আবহাওয়াটা চমৎকার, এখন অনেক দারুণ ফাস্ট বোলারের সঙ্গে ড্রেসিং রুমে শেয়ার করছি, এটা খুবই ইতিবাচক অভিজ্ঞতা। জিও টিভিকে বলেছেন তিনি দীর্ঘ সময় পর মাঠে ফেরার সাকিব বলেছেন এই ফেরাটা তার জন্য বিশেষ। তিনি বলেন, অনেকদিন পর খেলায় ফিরলে শরীর ও মানসিকভাবে নিজেকে বুঝতে হবে। ফ্র্যাঞ্চাইজি লিগগুলো আমার জন্য ভালো সুযোগ। এখানেই থেমে থাকেননি। জাতীয় দলের ভবিষ্যৎ নিয়ে যখন চারদিকে প্রশ্ন, তখন নিজের অবস্থানও পরিষ্কার করেছেন সাকিব। এই মুহূর্তে আমি বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগে মনোযোগ দিতে চাই। সামনের কয়েক মাস কি হবে জানি না, তবে চুক্তি অনুযায়ী লিগগুলোতে খেলবো। পিএসএল এর আগেও খেলছেন সাকিব, তবে এবার অভিজ্ঞতা তাকে আরো বেশি মুগ্ধ করেছে। লিগটির মান অনেক বেড়েছে। আগেও এসেছি, অভিজ্ঞতা সবসময় ভালো ছিল, কিন্তু গত 10 বছর এটি আরো পরিণত হয়েছে। সামনে পাকিস্তান ও বাংলাদেশ মধ্যকার 3 ম্যাচে টি-20 সিরিজ। যদিও স্কোয়াডে নেই সাকিব, তবু খেলার দিকে থাকছেন তার নজর। সিরিজটা খুবই উত্তেজনাপূর্ণ হতে পারে। দুই দলই তারুণ্যের ভালো কিছু করতে মুখিয়ে আছে। আমি ওই সিরিজটা দেখার অপেক্ষায় আছি। ব্যক্তিগত ঝড় সামলে আবারও মাঠে ফিরছেন সাকিব। জাতীয় দলে ফেরা হোক বা না হোক, তার লক্ষ্য এখন স্পষ্ট, দুনিয়ার ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে নিজের অভিজ্ঞতা ও পারফরমেন্স দিয়ে আলো ছড়ানো। পিএসএল দিয়ে শুরুটা ইতিবাচক হলে সামনে আরো অনেক কিছু দেখার বাকি। চলতি আইপিএল এর প্লে অফ নিশ্চিত করে ফেলেছে প্রীতি জিন্তার দল পাঞ্জাব কিংস। কিন্তু দলের মালিকদের মাঝে ঝামেলা কিছুতেই থামছে না। এই ঝামেলায় শুরু হয়েছিল আইপিএল এর মেগা নিলামের আগে থেকে। আগে একবার সহ মালিকের বিরুদ্ধে মামলা করেছিল প্রীতি জিন্তা। এবার আইপিএল এর মাঝে তিনি আবারও আইনের দ্বারস্থ হয়েছেন। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, চণ্ডীগড় কোর্ট প্রীতি তার সাবেক প্রেমিক নেস ওয়াদিয়া এবং মোহিত বর্মনের বিরুদ্ধে মামলা করেছেন। পাঞ্জাব কিংসের বেশিরভাগ মালিকানা KPH Dream Cricket Private Limited নামক একটি প্রতিষ্ঠানের। সেই প্রতিষ্ঠানের 3 মালিক প্রীতি, মোহিত এবং নেস। কিন্তু প্রীতির অভিযোগ, নিয়ম না মেনে 21 এপ্রিল একটি মিটিং ডাকা হয়। নিয়ম মানা হচ্ছে না বলে 10 এপ্রিল এই মিটিং এর বিরোধিতা করে মেল করেছিল বলেও জানিয়েছে প্রীতি। বলিউড অভিনেত্রীর অভিযোগ, তার আপত্তি বাকি দুজন মেনে নেয়নি। সেই সভায় উপস্থিত থাকলেও সভা আহ্বানকে বেআইনি বলে ঘোষণা করার আবেদন করেছেন প্রীতি। ওই মিটিংয়ে গৃহীত সব সিদ্ধান্ত বাতিল করার আবেদন করেছেন। এই লড়াইয়ে প্রীতির পাশে পেয়েছে পাঞ্জাব কিংসের অন্যতম মালিক করণ পালকে। এর আগে গত বছর আগস্টে মোহিতের বিরুদ্ধে মামলা করেছিলেন প্রীতি। সেই সময় প্রীতির অভিযোগ ছিল, মোহিত বেআইনিভাবে মালিকানা বিক্রি করে দিতে চান। পাঞ্জাবের 23% মালিকানা প্রীতি এবং তার সাবেক প্রেমিক নেস ওয়াদিয়ার, 48% মালিকানা মোহিতের, বাকি 6% করণ পালের হাতে। প্রীতির দাবি, মোহিত অনৈতিকভাবে নিজের অংশীদারি অন্য ব্যক্তিকে বিক্রির চেষ্টা করছেন। মালিকানা নিয়ে তাদের মাঝে একটি চুক্তি আছে। চুক্তি অনুযায়ী কেউ নিজের অংশ বিক্রি করতে চাইলে আগের অন্য মালিকের কাছে প্রস্তাব দিতে হবে। সহ মালিকানা কিনতে রাজি না হলে তখন বাইরে যেয়ে কারোর কাছে বিক্রি করা যাবে। কিন্তু নেস ওয়াদিয়া আর মোহিত বর্মন নাকি এই চুক্তি ভঙ্গ করেছেন। ইংল্যান্ডের সাবেক অধিনায়ক জো রুট আবারও প্রমাণ করলেন কেন তাকে আধুনিক যুগের সেরা টেস্ট ব্যাটারদের একজন বলা হয়। বৃহস্পতিবার নটিংহাম ট্রেন্ট ব্রিজে জিম্বাবুয়ের বিপক্ষে চলমান 4 দিনের টেস্টে তিনি পড়েছেন অন্যান্য এক রেকর্ড। টেস্ট ক্রিকেটে 13,000 রানে পৌঁছেছেন সবচেয়ে কম ম্যাচে। মাত্র 153তম টেস্টে মাইলফলকে পৌঁছে তিনি টপকে গেছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি জ্যাক ক্যালিসকে, যিনি এই রেকর্ড করেছিলেন 159 ম্যাচে।
এই অর্জনের মধ্য দিয়ে রুট হলেন টেস্ট ইতিহাসের পঞ্চম ক্রিকেটার যিনি 13,000 রান করেছেন এবং প্রথম ইংলিশ ব্যাটার হিসেবে এই ক্লাবে প্রবেশ করলেন। রুট যখন দিনের শুরুতে ব্যাট করতে নামেন তখন তার প্রয়োজন ছিল মাত্র 28 রান। ইংল্যান্ডের প্রথম ইনিংসে 80তম ওভারে ভিক্টর নাউচির একটি বল ডিপ মিড উইকেটে ঠেলে 1 রান নিয়ে পূর্ণ করেন ঐতিহাসিক সেই সংখ্যা। সেই সঙ্গে ট্রেন্ট ব্রিজের গ্যালারিতে উঠে দাঁড়িয়ে রুটকে অভিবাদন জানান দর্শক। সতীর্থরাও অভিনন্দন জানান এই ব্যাটিং মাইলস্টোনের জন্য। 2012 সালে নাগপুরে ভারতের বিপক্ষে অভিষেকের পর থেকে টেস্ট ক্রিকেটে নিজেকে এক নির্ভরযোগ্য নাম হিসেবে প্রতিষ্ঠিত করছেন রুট। এখন পর্যন্ত রুটের গড় সবচেয়ে বেশি শ্রীলঙ্কার বিপক্ষে, এরপর ভারতের বিপক্ষে ও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। 20 জুন থেকে ভারতের বিপক্ষে 5 ম্যাচ হোম সিরিজের নামবে ইংল্যান্ড। এই সিরিজের রুটের সামনে দুটি বড় সুযোগ। জো রুটে এই রেকর্ড শুধু সংখ্যার খেলা নয়, বরং এক দশকের বেশি সময় ধরে ধারাবাহিকতা, টেম্পারমেন্ট ও ক্লাসিক্যাল ব্যাটিং এর স্বীকৃতি। ক্রিকেট বিশ্বে এমন ব্যাটার বিরল যিনি প্রতিপক্ষ, কন্ডিশন আর সময়ের পরীক্ষায় এভাবে নিজেকে ছাপিয়ে যান। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরো একবার। বাংলাদেশ পাকিস্তান সিরিজে থাকছে নিশ্ছিদ্র নিরাপত্তা। জাতীয় দল নয়, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেই ভবিষ্যৎ দেখছেন সাকিব আল হাসান। আইপিএল এর মাঝে সাবেক প্রেমিকের বিরুদ্ধে মামলা প্রীতি জিন্তার। টেস্ট ইতিহাসে জো রুটের নতুন মাইল ফলক। এই ছিল এখনকার মতো, সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।